রক্ত কেন লাল? আপনি প্রতিদিন রক্ত দেখেন, কিন্তু কি কখনো ভেবেছেন রক্ত কেন লাল? রক্তের ভেতরে থাকে একটি বিশেষ পদার্থ যার নাম হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের কাজ হল শরীরের কোষে অক্সিজেন পৌঁছে দেওয়া। এই হিমোগ্লোবিনে থাকে লোহা, আর যখন এটি অক্সিজেনের সঙ্গে মিশে যায় তখন রক্তের রং হয় লাল। দেখুন, সব রক্ত একরকম লাল নয়। ফুসফুসে যে রক্ত থাকে সেখানে অক্সিজেন বেশি থাকে, তাই রং উজ্জ্বল লাল। শরীরের বিভিন্ন স্থানে যখন রক্ত অক্সিজেন কমিয়ে দেয় তখন রং গাঢ় লাল বা বাদামি দেখায়। অর্থাৎ রক্তের রং আমাদের শরীরে অক্সিজেনের পরিমাণের একটি চিহ্ন। এই প্রক্রিয়া প্রতিটি সেকেন্ডে ঘটে। হৃদয় রক্ত পাম্প করে, হিমোগ্লোবিন অক্সিজেন বহন করে। এই লাল রং আমাদের জীবন বাঁচায়। সুতরাং রক্তের লাল রং শুধু একটি রং নয়, এটি শরীরের অক্সিজেন এবং জীবনের নিখুঁত সমন্বয়। পরের বার রক্ত দেখলে শুধু লাল রং নয়, দেখুন জীবনকেই।